পুলিশের জালে দুই চোর, ব্যারাকপুরের অর্জুন সিং ও সমর বিশ্বাস। বারাসাত ও মধ্যমগ্রাম পুর এলাকার বিভিন্ন জায়গা থেকে চুরির অভিযোগ আসছিল কয়েক মাস ধরেই। অবশেষে দুই চোর ব্যারাকপুরের অর্জুন সিং ওরফে বাবু ও সমর বিশ্বাস ওরফে সুবোধ পুলিশের জালে। বৃহস্পতিবার দুই চোরকে নিয়ে চুরির পুনর্নির্মাণ করে পুলিশ এবং চুরি যাওয়া গয়না পরিবারের লোকেদের নিয়ে শনাক্ত করায় পুলিশ। খোয়া যাওয়া জিনিস ফিরে পাওয়ায় খুশি পরিবারের সদস্যরা। বারাসাত পুরসভার 28 নম্বর ওয়ার্ডে পুরমাতা চৈতালি ভট্টাচার্য স্বামী প্রাক্তন পুরপিতা সজল ভট্টাচার্য জানান, মাসখানেক আগে তাদের ওয়ার্ডে দুটি বাড়িতে পরপর চুরি হয়। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দিনের বেলা স্কুটি নিয়ে রেকি করে রাতে তালা ভেঙে চুরি করে। বারাসাত থানায় অভিযোগ জানানো হয়। বেশ কয়েক মাস ধরেই মধ্যমগ্রাম বারাসাতের বিভিন্ন জায়গায় ছোট বড় প্রায় 12 থেকে 10টি বাড়িতে চুরির অভিযোগ হয়েছে। সর্বশেষ এই দুটি চুরির ঘটনা নিয়ে বারাসাত থানার পুলিশ তদন্ত শুরু করে। এলাকায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে জাল বিছায় পুলিশ। অবশেষে পুলিশের জালে চুরি যাওয়া মাল সমেত আটকায় দুই চোর।
পরপর দুটো বাড়িতে চুরি হয়েছিল, মানে গত এক মাসের মধ্যে দুটো বাড়িতে চুরি হয়েছে। এবার এই বাড়ির চুরিটা ক্ষেত্রে বাড়ির লোক ছিল না, সেই সুযোগে বাড়িতে সকালবেলা রেকি করে গেছে স্কুটি নিয়ে, আজকে যেটা স্বীকার করেছে পুলিশের সামনে আমরা দেখলাম। আর তারপরে এসে রাত্রিবেলা 11টা সাড়ে 11টায় এসে বাড়ি ফাঁকা বাড়িতে ঢুকে তালা ভেঙে দুটো আলমারি ভেঙে সমস্ত সোনার জিনিস নিয়ে চলে গেছে। আমরা খবর পেয়ে কাউন্সিলরকে নিয়ে আমরা এসছিলাম, তারপরে বাড়ির লোককে নিয়ে থানায় কমপ্লেন করানো হয়েছিল। এলাকার সমস্ত সিসিটিভি চেক করে এদেরকে 15 দিন 15 পরে এদেরকে আজকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে। এবং কিছু মালপত্র মানে যেগুলো চুরি হয়েছে সোনার সামগ্রী সেগুলো বাড়ির লোককে দেখালো, তারা আইডেন্টিফাই করেছে, আরও অনেক কিছু জিনিস বিক্রি করে দিয়েছে,
বিক্রি করে দিয়েছে।
সেটাও পুলিশ কথা দিয়েছে উদ্ধার করে দেবে। এবং আমরা কাউন্সিলরের পক্ষ থেকে থানার সহযোগিতা নিয়ে ওয়ার্ডে মাইকিং করেছি যে কেউ যদি বাড়িতে বেড়াতে যান, বাড়ি বন্ধ খালি রেখে যাবেন না রাত্রিবেলা, বাড়িতে একজনকে রাখার চেষ্টা করবেন, যদি না রাখতে পারেন তাহলে কাউন্সিলরের অফিসে জানাবেন এবং থানাকে জানিয়ে যাবেন। যা এখানে দুজন ছিল, হ্যাঁ, এরাই সিসিটিভিতে শনাক্ত হয়েছে এরাই, এবং এই দুজনকে ধরেছে পুলিশ।
কতজন চোর ছিল? দুজন ছিল। এরাই কি মোটামুটি মানে এতদিন সময় লেগে গেল পুলিশের এই চোর ধরতে, দুটো চোর ধরতে?
না না, এইবার যদি ফোন না থাকে, আমাদের পুলিশের প্রতি আশ্বাস ছিল পূর্ণমাত্রায় যে পুলিশ আমাদেরকে বারবার করে আশ্বস্ত করেছে, বাড়ির লোককেও আশ্বস্ত করেছে যে আমরা সঠিক সময়ের মধ্যেই আমরা ধরে ফেলতে পারবো, এবং পুলিশ তার দ্রুত গতির সঙ্গে ব্যাপারটা ধরতে পেরেছে।
এরা কি একটা বাড়িতে করেছে না একাধিক এভাবে?
না, যেটা থানার কাছ দিয়েছিলাম একাধিক বাড়িতে, আমাদের ওয়ার্ডেও আরও একটা বাড়িতে চুরি হয়েছে চৌডাঙ্গা সেকেন্ড লেনে, এবং আজকে যা জানলাম বড়বাবুর কাছ থেকে আরও 10-12টা বাড়িতে এরকম চুরি করেছে, মানে চুরির একটা সিরিজ এই দুজন।
আপনার নাম?
সজল ভট্টাচার্য।
বড় মা।
কালকেই লোক চলে গেছে ভাবছি কি অবস্থা ওই ক্লাবে সিসিটিভি ইয়েতেই।
Bureau report, Bengal G news.